আজকের গল্প পাহাড়ি কালাজাদু। শ্রাবণ মাস, অঝোর ধারায় ঝরে চলেছে বৃষ্টি। 4 দিন ধরে চলেছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। আর এই বর্ষার সময় দুই বন্ধু মীর আর বাপি ঘুরতে গেছে লাভা। যেদিন তারা লাভাতে পৌঁছলো সেদিন রাত থেকেই শুরু হয়েছে প্রচণ্ড বৃষ্টি। আর এই বৃষ্টির জন্যই রাস্তায় ধস নেমেছে, সব যান চলাচল বন্ধ। তাই ওরা দুজনে হোটেলে আটকে পড়েছে। ওদের প্ল্যান ছিল লাভাতে একদিন থেকে ওরা আসবে দার্জিলিংয়ে, ওখানে দুদিন কাটিয়ে সোজা কলকাতায়। কিন্তু লাগাতার বৃষ্টি তাদের এই পরিকল্পনাকে একেবারে ধুয়ে দিল। কি করবে, হোটেলের রুমে বসেই কাটাচ্ছে, কিছুটা বোরও হচ্ছে। এইভাবে প্রায় 4 দিন কেটে গেল। 5 দিন সকালে ঘুম থেকে উঠে ওরা দেখে বৃষ্টিটা কমে গেছে। হোটেলে খবর নিয়ে জানতে পারে রাস্তায় এখনো কাজ চলছে, তাই যান চলাচল এখনো ঠিকভাবে শুরু হয়নি। তাই আজকের দিনটা যদি ওনারা হোটেলে থেকে যান তাহলে ভালো। তাই ওরা রিস্ক না নিয়ে ঠিক করলো সেদিনকার মতো হোটেলে থাকবে, পরের দিন সকালে সব ঠিকঠাক হলে হোটেল থেকে চেক আউট করবে। কিন্তু এই একদিন যখন বৃষ্টিটা কমেছে, ওরা দুই বন্ধু মিলে ঠিক করলো দুপুরে খাবার পর একটু লাভাটা ঘুরে দেখবে পায়ে হেঁটে। যেমন কথা তেমনই কাজ। দুপুরবেলায় মাংসের ঝোল দিয়ে ভাত খেয়ে তারা দুজন বেরিয়ে পড়ল পায়ে পায়ে পাহাড়ি আঁকা বাঁকা পথে সবুজের মধ্য থেকে একটু ঘুরে বেড়ানোর জন্য। নিজেদের মধ্যে বেশ ঠাট্টা তামাশা, বিভিন্ন গল্প করতে করতে তারা কখন যে অনেকটা দূরে চলে এসেছে তারা নিজেরাও বুঝতে পারেনি।
প্রায় ঘন্টা দেড় দুয়েক তো হয়েই গেছে। এইদিকে পাহাড়ের অন্যদিকে হালকা হালকা মেঘ জমছে দেখা যাচ্ছে এবং সূর্য তার ঘরে ফিরে যাওয়ার জন্য তৈরি। হঠাৎ মীরের চোখে পড়ে রাস্তার ধারে একটা কি যেন আছে, আর ওই বিকেলের রোদটায় বেশ ঝলমল করছে। মীর তখন বাপিকে বলল, দেখ তো ওটা কি পড়ে আছে? বাপি বলল, থাক না, দরকার কি, যা আছে পড়ে থাক। মীর বলল, চল না সামনে গিয়ে একটু দেখি একবার। দেখ, যার জিনিস পড়ে গেছে সে এসে নিয়ে যাবে, চল হোটেলে ফিরে যাই, আমরা অনেকটাই দূরে চলে এসেছি, ওদিকটা কিন্তু মেঘ জমছে। তোর পাহাড়ে এমন মেঘ প্রায় দেখা যায়, ওটা এখানকার স্বাভাবিক ব্যাপার। তুই দাঁড়া, আমি একটু দেখে আসি জিনিসটা কি। যা ইচ্ছে তোর কর। মীর কিছুটা হেঁটে ওই ঝলমলে জিনিসটার কাছে যায়। কাছে গিয়ে দেখে বেশ সুন্দর একটা ছোট্ট আয়না, কাঠের ফ্রেমে বাঁধানো, আর ফ্রেমটিতে নেপালি ভাষায় কি যেন লেখা। মীর ওটাকে নিয়ে বাপির কাছে আসে। কাছে এসে আয়নাটিকে দেখায়, এই দেখ কি পেয়েছি, এটা তো ছোট আয়না, কি সুন্দর না? আর ফ্রেমের কাজটা একবার দেখ। হ্যাঁ তা সুন্দর, কিন্তু কি সব লেখা কিছুই তো বুঝতে পারছি না। কান্না কার জিনিস, তুই ওটা বাবা ওখানে রেখে দিয়ে আয় না, আর যার পড়ে গেছে সে খুঁজে খুঁজে এলে পেয়ে যাবে। এত সুন্দর একটা জিনিস হাতছাড়া করে দেবো? জানিস এটার কত দাম হবে? 1000-1200 তো হবেই হবে। এটা আমি নিয়ে যাব। কেন বেকার অন্যের জিনিস নিচ্ছিস, রেখে দে না বাবা। বললাম তো এটা আমি নিয়ে যাব, চল। এই বলে মীর একটু তাড়াতাড়ি পা চালিয়ে এগোতে থাকে। আরে দাঁড়া, আরে আমি তো যাব নাকি, বাপি বলে। দুজনে এবার সোজা হোটেলের দিকে যায়। পথে যেতে যেতে মীর একটা কথাও বলে না, শুধু আয়নাটাকে দেখে যায়। বাপি ভাবে বোধহয় আয়নাটা আনতে বারণ করেছি তাই রাগ করেছে। সে তাই অনেকভাবে মানানোর চেষ্টা করে, কিন্তু মীর একটা কথাও বলে না। সোজা রুমে এসে বাথরুমে চলে যায়। বাপি কিছুক্ষণ বসে থেকে মীরকে ডাকে, মীর, এই মীর, আরে আমি তো একটু বাথরুমে যাবো রে, তোর আর কতক্ষণ লাগবে? মীরের কোনো উত্তর আসে না। বাপি এবার বাথরুমের দরজার সামনে গিয়ে দুবার বাথরুমের দরজা নক করে বলে, আরে কিরে, ঘুমিয়ে পড়লি নাকি রে? চা বলবো, খাবি? তাও মীরের কোনো উত্তর আসে না। এবার বাপি একটু চিন্তিত হয়। দু তিনবার দরজায় ধাক্কা মারে। হঠাৎ করে বাথরুমের ভেতর থেকে একটা গো গো শব্দ শুনতে পায়। সে আরো জোরে মীরকে ডাকতে থাকে। তারপর বাথরুমের ভেতরে একটা কিছু পড়ার আওয়াজে বাপি ভয় পেয়ে যায়। মীর, হ্যাঁ মীর, আরে দরজা খোল, খোল বলছি। আরে কি হয়েছে কি? আচ্ছা আচ্ছা বাবা, সরি সরি, এবার আমি সরি বলছি তো, এবার দরজা খোল। মীর, হ্যাঁ মীর। সে এবার হোটেলের কাউকে ডাকতে যাবে এমন সময় মীর দরজা খুলে বেরোয়। সে দরজা খুলে সোজা বিছানায় এসে শুয়ে পড়ে। বাপি জিজ্ঞেস করে, কিরে চা খাবি বলবো? মীর মাথা নাড়িয়ে না জানায়। বাপির একটু অদ্ভুতই লাগে। সে কিছু না বলে ফোন করে নিজের জন্য এক কাপ চা আর এক প্লেট চিকেন পাকোড়া অর্ডার করে। এমন সময় বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে যায়। আবার শুরু হলো। কালও যদি এখান থেকে বেরোতে না পারি তাহলে তো খুব সমস্যায় পড়ব। বর্ষাকালে আর পাহাড়ে আসবো না। এই নিয়ে কিছু ভাবছে এমন সময় দরজায় কলিং বেল বাজে। বাপি গিয়ে দরজা খুলে দেখে ওয়েটার পাকোড়া আর চা নিয়ে হাজির। চায়ের ট্রেটা নিয়ে বাপি দরজা বন্ধ করে দেয়। ফিরে দেখে বিছানায় মীর নেই। বাথরুমের ভেতর থেকে একটা আওয়াজ আসে। বাপি বাথরুমের সামনে গিয়ে দেখে বাথরুমের মেঝেতে মীর বসে চিকেন পাকোড়া খাচ্ছে। বাপি দেখে অবাক হয়। আরে আরে ওখানে বসে খাচ্ছিস কেন? চেয়ারে বস। এই বলে সে যেই না বাথরুমের মধ্যে ঢোকে, আলো চলে যায়, চারদিক অন্ধকার। মীর, মীর, তুই আছিস তো? বাইরে বৃষ্টির আর ঘরে অন্ধকার। কেমন যেন একটা ফিল হচ্ছিল বাপির।
সে কোনোভাবে হাতড়ে হাতড়ে বিছানার পাশে টেবিলের সামনে যায়। টেবিলে রাখা মোবাইল ফোনটি হাতে নিয়ে মোবাইলের টর্চটা জ্বালায়। তারপর বাথরুমের ভেতরে আলো দিলে দেখে মীর নেই ভেতরে। মীর, মীর, কোথায় গেলি মীর? চারপাশে আলো ঘুরিয়ে দেখে মীর কোথাও নেই। এমন সময় ছাদের ওপরে একটা আওয়াজ, মনে হচ্ছে কেউ যেন হেঁটে যাচ্ছে। প্রথমে বৃষ্টির আওয়াজে বুঝতে পারিনি, কিন্তু পরে ভালোভাবে শুনতে পায়। মোবাইলের টর্চের আলোটা আস্তে আস্তে সিলিংয়ে দিলে দেখতে পায় মীর উল্টো হয়ে সিলিংয়ে হাঁটছে। মীর, মীর! বাপি চিৎকার করে ওঠে। সাথে সাথে আলো আসে, দেখে মীর আর নেই। মীর বিছানায় শুয়ে আগের মতোই ঘুমোচ্ছে। বাপি কিছু বুঝে উঠতে পারছিল না। ঘরের কোণে রাখা একটি টেবিল ল্যাম্প দপদপ করতে থাকে। রুমের জানলাগুলো ছিল কাচের, না জানি এক অজানা হাওয়ায় সেগুলো আওয়াজ করতে থাকে। এইবার বাপি দেখে মীর আস্তে আস্তে ওর দিকে ঘোরে। তার মুখে একটা অন্যরকম ছাপ, চোখ দুটো বেজায় লাল। বাপির দিকে সেই কুড়িয়ে পাওয়া আয়নাটা এগিয়ে দেয়। বাপি ভয়ে ভয়ে আয়নাটায় কিছু দেখতে যায়, এমন সময় দেখে আয়নার মধ্যে মীরের প্রতিচ্ছবি পড়েছে, কিন্তু এক বীভৎস রূপে। বাপির সারা শরীরের লোম খাড়া হয়ে যায়, চোখ দুটো বড় বড় হয়ে গেল। এর মধ্যে টেবিল ল্যাম্পটা দপদপ করতে করতে সজোরে বাস্ট করে। বাপি এই দেখে ভয়ে ঘরের বাইরে যেতে যাবে, এমন সময় সে শুনতে পেল মীরের কান্না। বিছানায় তাকিয়ে দেখে মীর নেই, কোথায় গেল? আর কান্নার আওয়াজটাই কোথা থেকে আসছে? ভালো করে শুনে দেখে আওয়াজটা রুমের খাটের নিচ থেকে আসছে। সে আস্তে আস্তে নিচু হয়ে খাটের নিচে দেখে, তখনই একটা হাত এসে বাপির একটা পা টেনে ধরে। বাপি চিৎকার করতে থাকে, ছাড় মীর, মীর ছাড়, কে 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 আছো, কে আছো, আমাকে বাঁচাও, কে আছো? জানি না কেন কেউ বাপির গলা সেদিনকার শুনতে পেল না। বাপি প্রাণপণ চিৎকার করতে লাগলো। মীর বাপির পা টেনে ধরে খাটের নিচে নিয়ে যেতে লাগলো। সেই সময় নিচে পড়ে আছে সেই আয়নাটা। বাপি দেখতে পেল একটা বিকট ভয়ঙ্কর একটি লোক দাঁড়িয়ে কি যেন মন্ত্র পড়ে চলেছে। এরই সাথে বাইরে বিদ্যুতের আওয়াজ আরো ভয়ঙ্কর করে তুলেছে পরিবেশটা। বাপি কি করবে বুঝে উঠতে পারছে না। সে ক্রমাগত খাটের নিচে চলে যাচ্ছে। এমন সময় হঠাৎ সে হনুমান চালিসা পড়তে শুরু করলো। বাপি বাড়িতে প্রতিদিন পুজো দেওয়ার সময় এই হনুমান চালিসা পড়ে, সেটাই জোরে জোরে বলতে লাগলো। একটা সময় দেখে মি তার পাটা ছেড়ে দিয়েছে। সেই সুযোগে সে আর একটুও দেরি না করে সোজা রুমের বাইরে এসে চিৎকার করতে থাকে। এইবার তার গলা শুনে হোটেলের লোকজন সব ছুটে আসে। বাপিকে বিধ্বস্ত অবস্থায় দেখে কি হয়েছে জিজ্ঞেস করে। বাপি আর তখনও কিছু বলার মতন অবস্থায় ছিল না। সেদিন তাকে লোকাল ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তারবাবু একটা ঘুমের ইঞ্জেকশন দেয়। পরের দিন সকালে উঠে সে যখন একটু নর্মালে আসে তখন হোটেলের মালিক জিজ্ঞেস করে কাল কি হয়েছিল। বাপি পুরো ঘটনাটা বলে। মীরকে খুঁজে পাওয়া যায়নি। খোঁজ করতে করতে একদিন বাদে পাহাড়ের জঙ্গলের মধ্যে তাকে খুঁজে পাওয়া যায় অজ্ঞান অবস্থায়। গাড়ি করে শিলিগুড়ি হসপিটালে নিয়ে এসে প্রায় 5 দিন ট্রিটমেন্ট চলে মীরের। লোকাল লোকেদের মুখে বাপি শুনতে পায় ওই আয়নাটায় নাকি কেউ কালা জাদু করে ফেলে রেখেছিল। কি কারণে করা সেটা বাপি জানতে পারেনি। তবে দুই বন্ধুর এই ঘোরার অভিজ্ঞতা সারা জীবনের মতো তাদের কাছে একটা ভয়ঙ্কর স্মৃতি হিসেবে থেকে যাবে।
তারপরে ওরা কলকাতায় ফিরে আসে। ফিরে এসে মীরকে এক মাজারের নিয়ে গিয়ে অনেক দিন ধরে ট্রিটমেন্ট করানো হয়। তবে এখনো মীর পুরোপুরি আগের মতো হতে পারেনি। সেদিনের সেই লোভনীয় আয়নাটা তোলার মাসুল যে কতটা আরও দিতে হবে সেটা মীর এখনো জানে না। আয়নাটা আর কিন্তু সেদিন ঘটনার পরে খুঁজে পাওয়া যায়নি। সেটি ছিল এক অভিশপ্ত আয়না।